হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। Red colour, brown colour, green colour, blue colour, red colour. স্বরে অ, স্বরেয়তে অজু, স্বরেয়তে অজু করি নামাজ পড়ি। স্বরে অ, স্বরেয়তে অজু। স্বরে আ, স্বরেয়াতে আতা, স্বরেয়াতে আতা ঝোলে গাছের ডালে। সরেয়া, সরেয়াতে আতা। রসই সবুজ রং, গ্রিন কালার। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ব্লু কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রেড কালার রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে। বাদামি রং দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। ব্রাউন কালার রস্য উ, দীর্ঘ উ। রি, ব্লু কালার। রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়, রিতে ঋণ। গ্রিন কালার এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই রেড কালার, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই। ব্রাউন কালার ও, ওতে ওল খেও না ধরবে গলা। ও গ্রিন কালার, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ও, ঔতে ঔষধ। রেড কালার ব্যঞ্জন বর্ণ ক, কয়ে কলম দিয়ে লেখা ধরি, কয়ে কলম।
খ ব্রাউন কালার খয়ে খবর পড়ি খ খয়ে খবর রেড কালার গ গয়ে গম ভাঙায় গয়ে গম ব্লু কালার ঘ ঘয়ে ঘর বানায় ঘ ঘয়ে ঘর গ্রিন কালার উ উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে উ উয়ে ব্যাঙ রেড কালার চ চয়ে চশমা পরি চয়ে চশমা পরি ছ ছয়ে ছাতা ধরি ছয়ে ছাতা ধরি বর্গীয় জ গ্রিন কালার বর্গীয় জয়ে জল নামে বর্গীয় জয়ে জল জল নামে ঝ ব্রাউন কালার ঝয়ে ঝড় থামে ঝয়ে ঝড় ঝড় থামে ইয় ইয়ে মিয়া ইয়ে মিয়া চলে রোদে ঘেমে ইয় ট টয়ে টিয়া পাখি কথা কয় ট টয়ে টিয়া পাখি ঠ ঠয়ে ঠেলা গাড়ি বসে রয় ঠ ঠয়ে ঠেলা গাড়ি ঠ ড ডয়ে ডাব খায় ড ডয়ে ডাব ডয়ে ডাব খায় চলো পড়ি স্বরে অ স্বরে আ রসই দীর্ঘই রসৌ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।